সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠানে। আজকে আমাদের বিষয়টা এক অর্থে খুব জরুরি এবং এই প্রশ্নের উত্তর জানা যাবে না, কখনোই সম্ভব না। শুরুতেই বলে নেওয়া ভালো, প্রশ্ন আসবে, মাথায় আসবে প্রশ্ন। আমরা একাত্তর সালের প্রশ্নটারই উত্তর এখনো পাই নাই সত্যিকার অর্থে। প্রশ্নটা হচ্ছে, জুলাই আন্দোলনে, যেটার এক বছর পূর্তি হতে যাচ্ছে একদিনের মধ্যে, দুই দিনের মধ্যে, এই জুলাই আন্দোলনে নিহতদের, যারা শহীদ হয়েছেন তাদের সংখ্যা, একাত্তরের মুক্তিযুদ্ধের সংখ্যাটাও কিন্তু সত্যিকার অর্থে আমরা জানি না। এখানে একটা মিথ আছে, এখানে কিছু গল্প আছে। একাত্তরের গল্পটা দিয়ে শুরু করি। সেটা হচ্ছে, নর্মালি যেটা বলা হয় এজ মানে ক্যাজুয়ালি, সেটা হচ্ছে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন হয়েছি। এই সংখ্যাটা তিরিশ লক্ষ না তিন লক্ষ নাকি আরো কম বেশি মধ্যবর্তী কোনো সংখ্যা, সেটা জানার কোনো উপায় নাই, এখন নাই, কেউ চেষ্টাও করে না। যেটা মানে যেটা প্রচলিত আছে, যেটা আমরা জানি, সেটা হচ্ছে কি যে কোনো একটা সাক্ষাৎকারে শেখ মুজিবুর রহমানকে কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে এই যুদ্ধে কতজন শহীদ হয়েছেন। তো যেটা বলা হয় সেটা হচ্ছে যে শেখ মুজিবুর রহমান তিন লাখ বলতে গিয়ে তিন মিলিয়ন বলে ফেলেছিলেন এবং সেখান থেকে সংখ্যাটা তিরিশ লক্ষে চলে আসছে। তো এটার আসলে কি পরিসংখ্যানটা ওইভাবে করা হয় নাই, কতজন শহীদ হয়েছেন বা কি, এই যারা যারা শহীদ হয়েছেন, যারা যারা যুদ্ধের সময় মারা গেছেন, সবাই কি মুক্তিযোদ্ধা ছিলেন কিনা সেটাও একটা প্রশ্ন। কেন এটা প্রশ্ন? আমি এই যে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, এই যে সংখ্যাগুলি, এই আলোচনার মধ্যে দর্শক ঢুকবো, তার আগে আমি এই ঘটনাটা প্রসঙ্গক্রমে বলে নেই, বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে, আমি মুক্তিযুদ্ধ নিয়ে দীর্ঘদিন আমি গবেষণা করেছি, মুক্তিযুদ্ধের বিভিন্ন উপসর্গ নিয়ে আমি সংবাদ মাধ্যমগুলিতে কাজ করেছি, মুক্তিযুদ্ধ, অসংখ্য মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার নিয়েছি, যারা সেনাবাহিনীর কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ মুক্তিযোদ্ধা অনেকেরই সাক্ষাৎকার নিয়েছি, কাজ করেছি, গবেষণা করেছি। এই সমস্ত গবেষণায় যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে, মানে আমার সিদ্ধান্তের জায়গাটা হচ্ছে এরকম, সেটা হচ্ছে যে এই সংখ্যাটা জানা সম্ভব না। কেন এটা বলতেছি, একটা ঘটনা দিয়ে আমি বুঝাই। সেটা হচ্ছে মাগুরার কামান্না নামে একটা জায়গায় একটা যুদ্ধ হয়েছিল, বিখ্যাত কামান্নার যুদ্ধ। বিষয়টা হচ্ছে যে কামান্নাতে মুক্তিযোদ্ধাদের একটা ক্যাম্প ছিল। এই ক্যাম্পের উপরে, এই ক্যাম্পে মুক্তিযোদ্ধারা আহ সেখানে থাকতেছিল, এখানে ক্যাম্প করছিল, সেখান থেকে যুদ্ধ পরিচালনা করত। পাকিস্তানিরা এই খবরটা পেয়ে গিয়েছিল। পেয়ে যাওয়ার পরে মধ্যরাতে ঘুমন্ত অবস্থায়, মুক্তিযোদ্ধারা ঘুমন্ত অবস্থায় সেখানে পাকিস্তান বাহিনী অ্যাটাক করে এবং সেখানে প্রচুর মুক্তিযোদ্ধা মারা যায়। এই যে মুক্তিযোদ্ধা মারা যায়, এর মধ্যে দেখা গেল কি যে একটা তালিকা করা হয়েছে পরবর্তীতে যে এই কামান্নায় কতজন মারা গেছে। তো সেখানে দেখা গেল কি যে যাদের তালিকা আছে, একজন বেঁচে যাওয়া মুক্তিযোদ্ধা বলতেছেন এই যে এখানে মিস্টার অমুক সাঁইত্রিশ নম্বরে, আটত্রিশ নম্বরে মিস্টার অমুক, এরা দুইজন মুক্তিযোদ্ধা না, এরা রাজাকার। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে ওই ক্যাম্পে যেই রাত্রে অপারেশনটা চালায় পাকিস্তান বাহিনী, সেই দিন দুপুরবেলা দুইজন রাজাকারকে ধরে এনে ওই ক্যাম্পে বন্দি করে রাখা হয়েছিল। তো বন্দি করে বেঁধে রাখা হয়েছে, যখন পাকিস্তান বাহিনী অ্যাটাক করছে তখন তো ওই দুজনকেও মেরে ফেলছে। এখন ঘটনাচক্রে কি দাঁড়ায় গেল? ঘটনাচক্রে দাঁড়ায় গেল যে তারাও মুক্তিযুদ্ধ হয়ে গেল। তো এইটা একটা ইনসিডেন্টের কথা আমি বললাম, যেখানে আসলে কেন এই বিপুলতর গবেষণা এবং খুব গভীর গবেষণা করেও সত্যিকার অর্থে এই নিহত মুক্তিযোদ্ধাদের সংখ্যা বের করাটা কঠিন হয়ে থাকে। এইটা হচ্ছে প্রায় চুয়ান্ন বছর আগের ঘটনা, একাত্তরের মুক্তিযুদ্ধ, আর জুলাই আন্দোলন হচ্ছে এক বছর পূর্তি হতে যাচ্ছে। এখানে যেটা হয়েছে সেটা হলো এই জুলাই আন্দোলনে আমরা এক বছর পরে এসেও আমরা কিন্তু জানি না কতজন মারা গেছে। বিষয়টা সেন্সিটিভ একটা বিষয়, কেউ কেউ এই সংখ্যা উল্লেখ করতে গিয়ে বিভিন্ন রকম ট্রলের মুখোমুখি হয়েছেন, আজকালকার ভাষা অনুযায়ী যেটাকে বলা হয় ট্রল। প্রশ্ন হচ্ছে কতজন মারা গেছেন, কতজন শহীদ হয়েছেন। প্রাথমিকভাবে যে জিনিসটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে চোদ্দশো পনেরোশোর মতো শহীদ হয়েছেন। কেউ কেউ বলতেছেন যে ছয়শো পঞ্চাশ জন হয়েছেন। জাতিসংঘের একটা প্রতিবেদনে বলা হয়েছে যে এটা চোদ্দশোর অধিক। ব্রিগেডিয়ার সাখাওয়াত এই পাঁচই আগস্টের পরিবর্তনের পরে প্রথমে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি বলেছেন যে এটা সহস্রাধিক। একজন সমন্বয়ক উমামা ফাতেমা তিনি বলেছেন যে এক থেকে দেড় হাজারের নিচে হবে না। এরকম অসংখ্য সংখ্যা পাওয়া যাচ্ছে। কোনো একটা জায়গায় বলা হচ্ছে আটশো চৌত্রিশ জন, এরকম বলা হচ্ছে। এই নিয়ে তথ্য যদি কেউ ঘাঁটতে যায় তাহলে দেখা যাবে যে কেউ কেউ ওই যে কিছু কিছু লাশ বেওয়ারিশ লাশ হিসাবে আঞ্জুমানে মফিদুল তাদেরকে কবরস্থ করেছেন, দাফন করেছেন, সেগুলির পরিচয় এখনো জানা যায় নাই। এবং অসমর্থিত সূত্র, সমর্থিত সূত্র, এরকম অসংখ্য সূত্র জানাচ্ছে ঢাকা মেডিকেলের মর্গে এখনো এমন অনেক লাশ রয়েছে যাদের কোনো পরিচয় নাই। এই পরিচয়গুলি বের করার জন্য কোন রকম আসলে সেরকম কোনো উদ্যোগও নেওয়া হয় নাই। এখানে দেশীয় যেই মিডিয়াগুলি আছে এবং আন্তর্জাতিক যে মিডিয়াগুলি আছে, সেই আন্তর্জাতিক মিডিয়া, দেশীয় মিডিয়া দুই পক্ষ থেকে আসলে এই প্রশ্নটা উত্থাপন করা হয়েছে যে এই যে জুলাই আন্দোলনে কতজন শহীদ হয়েছেন এটার প্রকৃত সংখ্যা জানা যাবে কিনা। বাস্তবতা যেটা বলে, সাংবাদিকতার সূত্র যে জিনিসগুলি বলে, এই ধরনের ঘটনার ক্ষেত্রে একেবারে একুরেট সংখ্যাটা জানা খুবই কঠিন। তবে এটাও সত্য যে কেউ যদি চেষ্টা করে এবং কোনো পক্ষ যদি উদ্যোগ নেয়, ওই উদ্যোগটা আসলে বর্তমান সরকারের পক্ষ থেকেই নেওয়া উচিত, তাহলে সেক্ষেত্রে হয়তোবা একেবারে একুরেট না হলেও একুরেসির কাছাকাছি একটা সংখ্যা বের করা সম্ভব, কিন্তু সেরকম কোনো উদ্যোগও দেখা যাচ্ছে না। বিবিসি যেটা বলতেছে, বিবিসির প্রশ্ন হচ্ছে যে এই সংখ্যাটা কি কখনো জানা যাবে? তো তাদের যে উত্তর সেটা হচ্ছে যে জানা যাবে না। আসলে এই এইরকম একটা শিরোনামের নিবন্ধে তারা যে জিনিসটা বলতেছেন সেটা হচ্ছে কি যে এটা জানা দরকার। কেন কেন দরকার? ঐতিহাসিক কারণে দরকার, যেটা বাংলাদেশের একজন মানবাধিকার কর্মী বলতেছেন যে ঐতিহাসিক কারণে দরকার, চেতনাগত কারণে দরকার। ইতিহাসকে যদি জানাইতে হয়, সুষ্ঠুভাবে জানাইতে হয়, ইতিহাসকে জানার মধ্য দিয়ে চেতনার বিষয়টা আসলে অনেক বেশি সলিড একটা জায়গায় চলে আসে। কিন্তু বাস্তবে এরকম কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। এটা আসলে এই সংখ্যাটাকে এই জন্য বিভিন্ন জন বিভিন্নভাবে চিহ্নিত করে থাকে। কিন্তু আমরা একটা জিনিস ভুলে যাই, নতুন যে প্রজন্ম আছে যারা একুরেট হইতে চায়, একুরেট থাকতে চায়, আজকে তথ্য প্রযুক্তির যেই উৎকর্ষতার যুগ, সেই যুগে তাদের মনে এই প্রশ্ন জাগতেই পারে, কেন আমরা বুঝতে পারবো না একটা প্রাণ, একটা লাইফ, এটা কি এতই কম গুরুত্বপূর্ণ যে কতজন মারা গেছে সেটা নিশ্চিতভাবে বলা যাবে না? এবং এই যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি, কেউ যখন বলবে যে এখানে দেড় হাজারের চাইতে বেশি অধিক মানুষ, ছাত্র জনতা তারা শহীদ হয়েছে, কেউ বলবে ছয়শো পঞ্চাশ জন শহীদ হয়েছে, কেউ বলবে আটশো চৌত্রিশ জন শহীদ হয়েছে, তখনই কিন্তু বিভিন্ন রকম সন্দেহের বাতাবরণ তৈরি হবে। এবং এই স্পিরিটটা, সেই এই যে স্পিরিটের কথা বলা হয়, সব জায়গাতেই বলা হয়, সেই স্পিরিটটাও আসলে বাধাগ্রস্ত হবে, হাস্যকর একটা পর্যায়ে চলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেটা কিন্তু হচ্ছে। যখন আপনি একটা ঘটনাকে কেন্দ্র করে একটা ম্যাসাকার হয়েছে, সেই ম্যাসাকারে আপনি সংখ্যাটা ফিক্সড করতে পারতেছেন না যে how many people died in that occurrences, তাহলে আপনি কিভাবে জিনিসটাকে একটা সলিড ফরম্যাটে নিয়ে আসবেন? জুলাই সনদ ঘোষণা ঘোষণাপত্র হওয়ার কথা একদিনের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে হয়তোবা জুলাই সনদ আসবে। জুলাই সনদ বিষয়টা আলাদা। জুলাই সনদ বিষয়টা হচ্ছে কি যে সেই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে নতুন যে রাষ্ট্রের কথা আমরা চিন্তা করতেছি, সেই রাষ্ট্রের একটা সংবিধানের প্রাথমিক রূপ।
হিসাবে সেটা প্রকাশ পাবে। It's good, এটা ভালো, এটা যদি প্রকাশ হয় তারপরে আমরা বলতে পারবো এটার স্ট্যান্ডার্ডটা কোন জায়গায় গেছে। কিন্তু প্রাথমিকভাবে বেজ যে জায়গাটায়, ভিত্তি যে জায়গাটায়, সেই ভিত্তির জায়গাটা অনেকটাই দুর্বল থেকে যাবে যখন আপনি সংখ্যাটা এতটা ডিফার করতে থাকবে। চোদ্দশোর চাইতে বেশি, ষোলোশো, দুই হাজারেরও বেশি, এক হাজারেরও বেশি, এক একজন এক এক কথা বলতেছে। জাতিসংঘ এক ধরনের বলতেছে, উইকিপিডিয়ার মধ্যে এক ধরনের তথ্য সংযুক্ত হচ্ছে, বিভিন্ন মিডিয়া বিভিন্ন সংখ্যা প্রকাশ করতেছে। এই এই প্রশ্নটা আসলে শুরুতেই যেটা বলেছিলাম, এই প্রশ্নটার উত্তর পাওয়ার কোন রকম কোনো সুযোগ আমাদের কাছে নাই এবং এটার জানার জন্য যে উদ্যোগটা নেওয়া উচিত সেরকম কোনো উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে না। সরকারের বিবিসি যেমন সরকারের বিভিন্ন মহলে তারা যোগাযোগ করেছেন, এই প্রশ্নের উত্তর খুঁজেছেন, তারা কোনো সদুত্তর দিতে পারেননি। তারা বলে দিয়েছেন যে হয়তো বা এটা এক হাজারের বেশি হইতে পারে, হয়তো বা এটা চোদ্দশোর বেশি হইতে পারে, এরকম তারা বিভিন্ন উত্তর দিয়েছেন। এবং জুলাই সনদ প্রকাশ করার উদ্যোগ নেওয়া হচ্ছে, কিন্তু এটার বেস, এইটার বিপরীতে যেই বেইজের উপরে দাঁড়িয়ে এই জিনিসগুলি, ঘটনাগুলি ঘটতে যাচ্ছে, সেই বেইজটার মধ্যে যে দুর্বলতার একটা বড় ফাঁকি আছে, যে বড় গ্যাপ আছে, সেটার কথা আজকে আমি উল্লেখ করলাম। এই প্রশ্নের উত্তর পাওয়াটা যদিও সম্ভব না, তবুও জরুরি। দর্শক, আপনি কি মনে করেন? আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।